আল্লাহ ডাক দিয়া বলে, নারী পরপুরুষের সাথে কথা বলতে গেলে মজা লাগায়া, হেলায়া দোলায়া, মধু লাগাইয়া, ঘর্ষণ লাগায়া কথা বলবা না। এ জমানায়, মোবাইলের জমানায় দেখা যায় কাউকে কেউ দেখে নাই, রং নাম্বারে কল আসছে, নারীর কণ্ঠ পাইছে, পুরুষ তার প্রেমে পড়ে গেছে। আসেনি, হয়নি, হয়নি বলেন? এই দেশের মেয়ে ওই দেশের পুরুষ, মেয়েটা মা বাবা আপনজন সব কিছু রেখে ওইখানে চলে যায়। আব্বা আম্মার মহাব্বত তার কাছে মহাব্বত মনে হয় না, ভাই বোনদের মহাব্বত তার কাছে মহাব্বত মনে হয় না। ওই গোপনীয় প্রেমিকের মহাব্বতে মহাব্বতী হইয়া সব কিছু বিসর্জন দিয়া চলে যায়। কথা কোন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, আল্লাহ নারীদেরকে বড় সম্মানী বানাইছেন। এই নারীরা বড় দামি। নারীদেরকে আল্লাহ চার ভাবে সম্মানী বানাইছেন। কয় ভাবে সম্মানী বানাইছেন? কথা বলেন কয় ভাবে? নারীরা চার ভাবে সম্মানী। এক নম্বর হলো নারীরা মা হিসেবে সম্মানী, মায়ের জাতি সম্মানী জাতি, মা জাতি বড় সম্মানী, মায়েদের মর্যাদা অনেক বেশি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের ভিতরে বলেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, সন্তানদের জন্য তাদের মায়েদের পায়ের নিচেই জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, মা হিসেবে নারী সম্মানী। এক সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষ থেকে উত্তম আচরণ পাওয়ার সবচাইতে বেশি হকদার কে? নবী বললেন, তোমার মা। সাহাবী দ্বিতীয়বার প্রশ্ন করলেন, এরপর কে? নবী বললেন, তোমার মা। সাহাবী তৃতীয়বার প্রশ্ন করলেন, এরপর কে? নবী বললেন, তোমার মা। মায়ের কথা কয়বার বলছেন? কথা বলেন কয়বার? মায়ের কথা কয়বার বলছেন? সাহাবী চতুর্থবার প্রশ্ন করলেন, এরপর কে? নবী বললেন, সুম্মা আবাকা, এরপর তোমার বাবা। মায়ের কথা তিনবার বলার পর বাবার কথা চতুর্থবারে বললেন। মজলিসে যারা আছেন ভাবতে পারেন, হুজুর আমরা তো বাবার জাতি।